হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা একটি Moisturizer নিয়ে কথা বলবো, Super Glow Moisturizer, Foxtale ব্র্যান্ডের Super Glow Moisturizer. যারা ত্বক ফর্সার জন্য, ত্বক ভিতর থেকে পরিবর্তনের জন্য, ত্বকের দাগ, পিগমেন্টেশন, রেডিয়েন্স দূর করার জন্য ভালো কোয়ালিটির এবং ত্বকের ড্যামেজ ভাব দূর করার জন্য হাই কোয়ালিটির Moisturizer নিচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি সবচেয়ে কার্যকরী। অল স্কিন টাইপ পঞ্চাশ মিলির Foxtale ব্র্যান্ডের এই প্রোডাক্টটি যাদের ত্বকে দীর্ঘদিনের পিগমেন্টেশন রয়েছে, রেডিয়েন্স রয়েছে, এই প্রোডাক্টটি কিন্তু এই সমাধানগুলো করতে একশো পার্সেন্ট কার্যকরী। ভিটামিন সি, নিয়াসিনামাইড সহ ত্বক উপযোগী, ত্বকের পরিবর্তনের জন্য যে উপাদানগুলো প্রয়োজন সেগুলো এই প্রোডাক্টটিতে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা Foxtale ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ব্যবহার করেছেন, আমরা আমাদের চ্যানেলে এর আগেও Foxtale ব্র্যান্ডের অয়েল ফ্রি Moisturizer এর রিভিউ দিয়েছি। তো এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন, একশো পার্সেন্ট কেমিক্যাল ফ্রি এবং ডার্মাটোলজিস্ট টেস্টেড প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটি পঞ্চাশ মিলির, আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আপনারা যারা নেবেন উপরিভাগে বারকোড এবং প্রোডাক্টটির যে যে উপাদানগুলো রয়েছে, কি কি পরিবর্তন আনবে, কিভাবে ব্যবহার করবেন, সব কিছু কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে। আমি আনবক্সিং করে দেখাচ্ছি, আপনারা যেন অরিজিনাল প্রোডাক্টগুলো পান। একেবারে এই প্রোডাক্টগুলোর প্যাকেজিং একেবারে ভিন্ন টাইপের, প্লাস্টিকের এই প্যাকেজিং, এবং যেহেতু এটি স্প্রে টাইপের, আপনি পাম্প করে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। আর এটার ভিতরেও কিন্তু আপনার প্রোডাক্টের ডেট, এক্সপায়ারি, রুপি সব কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং এই প্রোডাক্টগুলোতে ত্বকের যে পরিবর্তনটা আসবে সেটি আপনি একদম স্থায়ীভাবে ত্বকের পরিবর্তনগুলো আসবে, ত্বকের পিগমেন্টেশন সহ অন্যান্য সমস্যা দূর করে ত্বক গ্লোর জন্য এই প্রোডাক্টগুলো কার্যকরী হবে। তো পঞ্চাশ এম এল যাদের সুপার গ্লো Moisturizer টি প্রয়োজন হবে Foxtale ব্র্যান্ডের, এটির আমরা মূল্য নিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।